আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। যুব শক্তি ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান মেহমান, বিশিষ্ট আলেমে দ্বীন শ্রদ্ধাভাজন মাওলানা নিয়ামতুল্লাহ ভাই উপস্থিত আছেন, যুব শক্তি ফাউন্ডেশনের অন্যতম উপদেষ্টা আমার বেয়াই মামুন সাহেব, আমার অত্যন্ত স্নেহের ডাক্তার শাহাদাত হোসেন উপস্থিত আছেন, আমাদের জসিম স্যার, আমার বাগিনা জাহিদুর রহমান সহ আমাদের এলাকার মুরব্বীগণ, ছোট ভাইরা, সকলের প্রতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই প্রোগ্রামে আমি বেশি কথা বলবো না। যারা এই প্রতিষ্ঠানটা, এই সংগঠনটা করেছেন, যুব শক্তি ফাউন্ডেশন, তাদেরকে আমি প্রথমে আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং সাথে যে কথাটা বলবো যে তোমাদের সকল ভালো কাজের সাথে আমরা থাকবো। যত ভালো কাজ তোমরা করবে, সকল ভালো কাজের সাথে আমরা থাকবো। কিন্তু তোমাদের দ্বারা যদি কখনো কোনো খারাপ কাজ হয়ে যায়, সেখানে আমাদেরকে তোমরা পাবে না, বরঞ্চ সেখানে আমরা তোমাদের বিরোধিতা করব। ঠিক আছে কিনা? আমরা কি অসৎ কাজে তাদেরকে সাহায্য করব, সহযোগিতা করব অসৎ কাজে? সৎ কাজে, ভালো কাজ, সেটা যত ছোট হোক, আমরা সহযোগিতা করব, কিন্তু খারাপ কাজ, কোনো কাজে আমরা তাদেরকে সহযোগিতা করব না। কোনো লোককে আমরা কোনো খারাপ কাজে সহযোগিতা করব না। আল্লাহ তাআলা সেই কথা কোরআন শরীফে বলে দিয়েছেন যে তোমরা ভালো কাজে, নেকের কাজে একে অপরকে সহযোগিতা করো, আর মন্দ কাজে সহযোগিতা করিও না। তো আমরা কি আল্লাহর কথা মানবো, না অন্য কারো কথা মানবো? আমরা ভালো কাজে সহযোগিতা করব, খারাপ কাজে সহযোগিতা করব না। কিন্তু আমাদের দুঃখজনক সত্য কথা হলো, যারা ভালো কাজ করে তাদের মধ্যে ইউনিটি নেই, সাংগঠনিক তৎপরতা নাই, মানে সম্মিলিত উদ্যোগ নাই। কিন্তু যারা খারাপ কাজ করে তাদের মধ্যে সম্মিলিত উদ্যোগ আছে। আপনি দেখবেন, এই আমরা যত ভালো কাজ করি বা নামাজ পড়ি, হ্যাঁ, হয়তো একজন অসুস্থ লোকের সেবা করতেছি বা একজনকে দেখতে যাইতেছি অসুস্থ, হ্যাঁ, একজনের একটা সামাজিক কাজে যাইতেছি, আমরা একে অপরকে ডাকি নি, নিজে নিজে যাই কোনো মতো টিপে টাপে, ঠিক আছে কিনা, সারি চলে আসি। নামাজে যাইতেও একজন অন্যজনকে ডাকি না, কিন্তু দেখবেন যেখানে গাঁজা খাওয়া হচ্ছে সেখানে একা একা গাঁজা খায় না, হ্যাঁ,
ইয়া মজলিস হয়ে যায়।
কয়েকজনকে ফোন করা হয়, 10 জনকে ফোন করে, 5 জন হইলেও আসে, ভাই অমুক জায়গাটায় 5-7 জন 10 জন একাত্র হয়ে খারাপ কাজ করতেছে, ঠিক আছে নি? গাঁজা খাইতেছে, চুরি করতেছে, চুরিও প্রায় চুরি একা করে না, কয়েকজনে মিলি করে, ঠিক আছে নি? তো দেখা গেছে যারা খারাপ কাজ করে তাদের মধ্যে একটা সংঘবদ্ধ উদ্যোগ আছে, ইউনিটি আছে, এই কারণে খারাপ কাজগুলো সমাজে চলে। কিন্তু ভালো কাজ যারা করে তাদের মধ্যে সম্মিলিত উদ্যোগ না থাকার কারণে ভালো কাজগুলা প্রতিষ্ঠিত হচ্ছে না, ঠিক আছে? এখন এই যে এরা তো একেবারে এখনো ছোট, যদি আমাদের যুবকদের ভিতরে আরেকটু যাদের বয়স হয়েছে এরকম 10 থেকে 15 জন যুবক যদি একতাবদ্ধ হয় যে আমরা এই এলাকায় মদ, গাঁজা এই জাতীয় অসামাজিক কার্যকলাপ করতে দেব না, এরকম যদি উদ্যোগ নেয়, আর যদি বলে প্রতিদিন এরা এই 10-15 জন এলাকায় টহল দিবে একবার, এরকম যদি একটা সিদ্ধান্ত শুধু ঘোষণা করা হয়, শুধু এই এলাকা না, পুরো ওয়ার্ডের মধ্যে, পুরো ইউনিয়নের মধ্যে খারাপ কাজ যারা করে তাদের অন্তরের মধ্যে একটা মানে এমন কামড় দিয়ে ধরবো, এরা ভয়ে আর খারাপ কাজ করার জন্য চিন্তা করবে না। যদি বলা হয় যে এদেরকে এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের পক্ষ থেকে একটা ক্ষমতা দেওয়া হয়েছে বা মেম্বারের পক্ষ থেকে একটা ক্ষমতা দেওয়া হয়েছে, এই 10-15 জন তাদের কাছে ছোট সাইজের একটা লাঠি দেখবে, তারা রাত্রে এলাকায় টহল দিবে, হ্যাঁ, বিভিন্ন রাস্তাগুলো তারা ঘুরে দেখবে কোথায় খারাপ কাজ হয়। যদি এরকম 20 জনকে দায়িত্ব দেওয়া হয়েছে, এরকম যদি প্রকাশ পায়, খারাপ কাজ কি চলবে না বন্ধ হবে? বন্ধ হয়ে যাবে ভয়ে, ঠিক আছে কিনা? কিন্তু এরকম কোনো উদ্যোগ কি আছে? নাই। আমাদের এই সমাজেও আছে অনেকে গাঁজার সাথে জড়িত।
আছে, আছে, বহুত।
আমাদের এই রেণুবাজার থেকে জোয়াইর বাজার পর্যন্ত এই 7 নং ওয়ার্ডের মধ্যে গাঁজার সাথে জড়িত ব্যক্তির সংখ্যা 30-এর উপরে,
আঙ্গুর সমাজে আবার বেশি আছে।
বুঝছেন? আমাদের সমাজে আছে 10-12 জন, কথা বুঝছেন? যে এখন এগুলা বন্ধ করার জন্য তো একটা শক্তিশালী উদ্যোগ লাগবে। একা একা কেউ বন্ধ করতে পারবো? একা একা কেউ এটা বন্ধ করতে পারবে না। একা একা কখনো খারাপ কাজ বন্ধ করা যায় না। খারাপ কাজ বন্ধ করতে হইলে একটা শক্তির প্রয়োজন হয়, হ্যাঁ, ভালো কাজ শুরু করতে হইলে একটা শক্তির প্রয়োজন হয়। এখন আমাদের সমাজে দেখবেন অধিকাংশ মানুষ কিন্তু খারাপ না, যে কোনো সমাজে, পুরো পৃথিবীতে যে কোনো ধর্মের হোক, অমুসলিমদের মধ্যে অধিকাংশ মানুষ খারাপ না।
কথা কি বুঝাইতে পারছি? অধিকাংশ মানুষ কি ভালো, অধিকাংশ মানুষ খারাপ না। তার অর্থ হইলো অধিকাংশ মানুষ ভালো, কিন্তু ওই ভালো লোকদের মধ্যে পরস্পর একতা নাই। পরস্পর কি নাই? একতা নাই। কিন্তু খারাপ লোকদের মধ্যে কি আছে? একতা আছে। তারা এক একজনের এক একজনে ডাকি, হ্যাঁ, তারপরে যায় খারাপ কাজটা করে। ঠিক আছে না? সবাই একতাবদ্ধ হয়ে খারাপ কাজ করে, যার কারণে সমাজের মধ্যে যদি খারাপ লোক 5টা থাকে, এই 5টা খারাপ লোকের দাপট বেশি। ভালো লোক কয়টা? 95 জন। 100 জনে 5 জন খারাপ, 95 জন ভালো। কিন্তু ওই 5 জনের ভয়ে 95 জন কথা বলে না। কেন বলে না? এই 95 জনের মধ্যে পরস্পর যোগাযোগ নাই, সম্পর্ক নাই, একতা নাই, পারস্পরিক মিল মহব্বত নাই। কিন্তু ওই 5 জনের ভিতরে এগুলোর কথা হইলো মল্লা হাসুকা উত্তরে মর, ঠিক নেই?
ঠিক।
হ্যাঁ, এই কারণে ওই 5 জনের শক্তিটা বেশি আর 95 জনের শক্তি কম।
ঠিক।
এখন যদি এইভাবে চলতে থাকে কিয়ামত পর্যন্ত, সংখ্যায় ভালো মানুষ যতই বেশি হোক, কিন্তু ভালোর কোনো মর্যাদা থাকবে না। আমাদের দেশে একটা কমন কথা আছে, বালার দাম নাই। আছে না? ধরুন এগুলো বলিয়েন না, ভালোর দাম নাই। কয় নি? কেন কয়? অথচ ভালো মানুষ এত বেশি, অথচ ভালো মানুষের হ্যাঁ, দাম নাই।
ভালো মানুষের শত্রু বেশি,
ওই যে 5 জন একতাবদ্ধ থাকার কারণে। কিন্তু যদি ভালো মানুষেরা একতাবদ্ধ হয়, ভালো মানুষ 95 জন একতা হওয়ার দরকার নাই। ভালো মানুষ যদি শতকরা 10 জনও যদি একতা হয়, ওই 5 জনকে আর খুঁজে পাওয়া যাবে না। ঠিক আছে? তাইলে আমরা ভালো কাজে কি এক থাকবো না কি বিচ্ছিন্ন হয়ে যাব? সকল ভালো কাজে আমরা একতাবদ্ধ থাকবো এবং ভালো কাজের উদ্যোগ যারা নেবে তাদেরকে সহযোগিতা করব, তাদের পাশে থাকব। আর মন্দ কাজে আমরা সবসময় বিরোধিতা করব, দূরে থাকব। ঠিক আছে? আল্লাহ রসুল বলছে, মন্দ কাজ যখন হইতে দেখো তখন তোমরা মুখ দিয়ে কি প্রতিবাদ, প্রথম বলছে হাত দিয়ে বন্ধ করে দিবে, শক্তি প্রয়োগ করে বন্ধ করে দিবে। অতটুকু শক্তি না থাকলে মুখে বিরোধিতা করবে। যদি তার বিরোধিতা করার মতো শক্তি না থাকে তাহলে অন্তরে পরিকল্পনা করবে কিভাবে এটাকে বন্ধ করা যায়। এর বাইরে ইমানের আর কোনো অবস্থান নাই। তো আমরা যারা ইমানদার, আমরা অবশ্যই অন্যায় কাজে বিরোধিতা করতে হবে এবং আমাদের ভালো কাজের জন্য আমাদের সকলকে একতাবদ্ধ হইতে হবে। আমি।